মোটিভেশন কি দারুণ একটা শক্তি, তাই না? মনে হয় যেন পাহাড়ও টলিয়ে দেওয়া যায়। কিন্তু সমস্যাটা হলো, এই আগুনটা কয়েকদিন পরেই নিভে যায়। কেন? চলুন আজ এই রহস্যটাই সমাধান করা যাক আর জেনে নেওয়া যাক কীভাবে প্রতিদিন মোটিভেটেড থাকা সম্ভব। এই প্রশ্নটা খুব পরিচিত লাগছে, তাই না? ধরুন একটা মোটিভেশনাল ভিডিও দেখলেন বা নতুন বছরের শুরুতে দারুণ একটা সিদ্ধান্ত নিলেন। প্রথম কয়েকদিন তো মনে হয় যেন দুনিয়াটাই বদলে দেবেন, কিন্তু তারপর সেই জোশ, সেই আগুন কোথায় যেন উধাও হয়ে যায়। কেন হয় এমনটা? আসুন আজের একদম গভীরে গিয়ে কারণটা খুঁজে বের করি। আসলে এই অনুভূতিটা ঠিক যেন একটা রোলার কোস্টার রাইড। প্রথমে একদম চূড়ায়, তুঙ্গে উত্তেজনা, আর তারপর হুট করে সব শেষ। আর এই চক্রটা, বিশ্বাস করুন, প্রায় আমাদের সবার জীবনেই বারবার ঘুরে ফিরে আসে। সাধারণত কি হয় বলুন তো? প্রথম দিন আমরা একদম ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করি। দ্বিতীয় দিনেও সেই গতিটা ধরে রাখার আপ্রাণ চেষ্টা চলে। কিন্তু তৃতীয় বা চতুর্থ দিন আসতেই ব্যাস, সব ফিউজ উড়ে যায়। আমরা আবার সেই পুরনো অভ্যাসে ফিরে যাই। আর এটা কিন্তু শুধু ছাত্রছাত্রীদের গল্প না, আমাদের সবার গল্প, যারা জীবনে কিছু একটা অর্জন করতে চায়। কিন্তু এই চক্রটা কি ভাঙা সম্ভব? হ্যাঁ, সম্ভব। আর এর রহস্যটা লুকিয়ে আছে দারুণ এক সাইকোলজিক্যাল এক্সপেরিমেন্টের মধ্যে। চলুন সেই গল্পটাই শোনা যাক। দুজন ছাত্রকে নিয়ে করা হয়েছিল এই পরীক্ষাটা। তো এক্সপেরিমেন্টটা ছিল বেশ সহজ। একই আইকিউ লেভেলে দুজন ছাত্রকে একটা টেস্ট দিতে দেওয়া হলো। রেজাল্টের পর প্রথম ছাত্র মানে ছাত্র ককে বলা হলো, ওয়াও, তুমি তো দারুণ স্মার্ট, তোমার ব্রেন পাওয়ারের জন্যই এত ভালো করেছ। আর দ্বিতীয় ছাত্র মানে ছাত্র খকে বলা হলো, তোমার কঠোর পরিশ্রম আর চেষ্টার ফল এটা, খুব ভালো করেছ। এরপর এক বছর ধরে তাদের পারফরমেন্স ট্র্যাক করা হলো, আর যে রেজাল্ট পাওয়া গেল সেটা ছিল এক কথায় অবিশ্বাস্য। যাকে তার বুদ্ধির জন্য প্রশংসা করা হয়েছিল, তার স্কোর হয় একই জায়গায় আটকে থাকল, না হয় ধীরে ধীরে কমতে শুরু করল। আর অন্যদিকে যাকে তার পরিশ্রমের জন্য প্রশংসা করা হয়েছিল, তার স্কোর প্রত্যেকটা পরীক্ষায় বেড়েই চলল, বেড়েই চলল। ভাবুন তো একবার, কেন এমন হলো? কাউকে স্মার্ট বা বুদ্ধিমান বললে তার পারফরমেন্স কেন কমে গেল? এই অদ্ভুত প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্রে নিয়ে যাবে। এর পেছনের কারণটা লুকিয়ে আছে সাইকোলজির একটা খুবই শক্তিশালী প্রিন্সিপালে, যেটাকে বলা হয় লোকাস অফ কন্ট্রোল বা নিয়ন্ত্রণের কেন্দ্রবিন্দু। সহজ কথায় লোকাস অফ কন্ট্রোল মানে কি? এর মানে হল আমরা কি বিশ্বাস করি, আমাদের জীবনের সাফল্য বা ব্যর্থতার কন্ট্রোলটা কার হাতে? আমাদের নিজের হাতে নাকি বাইরের কোনো কিছুর হাতে? মানে এটা দুই রকম হতে পারে, একটা ভেতরের আর একটা বাইরের।
এবার চলুন ওই দুই ছাত্রের গল্পের সাথে ব্যাপারটা মিলিয়ে দেখি। ছাত্র খকে যখন তার পরিশ্রমের জন্য প্রশংসা করা হলো, তখন তার মনে কি হলো? তার মধ্যে একটা ইন্টারনাল বা অভ্যন্তরীণ লোকাস অফ কন্ট্রোল তৈরি হলো। সে বিশ্বাস করতে শুরু করল যে আমার সাফল্য তো আমারই হাতে। আর ঠিক এই বিশ্বাসটাই তার মোটিভেশনকে একদম জ্বালানির মতো টিকিয়ে রেখেছিল। এই কথাটা একবার খেয়াল করে দেখুন, যখন মন এটা মেনে নেয় যে দোষটা যদি আমার হয়, তাহলে সমাধানটাও আমাকেই বের করতে হবে, তখন ব্রেন নিজে থেকেই কাজ করার জন্য মোটিভেটেড হয়ে ওঠে। কি দারুণ একটা ব্যাপার, তাই না? আচ্ছা, তো এই আইডিয়াটা আমাদের প্রতিদিনের জীবনে কীভাবে কাজ করে, বিশেষ করে আমাদের অজুহাত দেওয়ার যে অভ্যাসটা আছে সেটার ক্ষেত্রে? এই অজুহাতগুলো খুব চেনা চেনা লাগছে, তাই না? যেমন টিচাররা ভালো না, হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল, বাড়িতে একটা অনুষ্ঠান ছিল তাই সময় পাইনি, বন্ধুদের জন্য মনোযোগ নষ্ট হয়। যখনই আমরা রেজাল্ট খারাপ হওয়ার জন্য এইসব কারণ দেখাই, তখন আসলে কি করি? আমরা নিজেদের কন্ট্রোলটা, নিজেদের দায়িত্বটা অন্যের ঘাড়ে চাপিয়ে দিই। আর এর ফল হয় মারাত্মক। যে মুহূর্তে আমরা ক্ষমতাটা বাইরের কোনো কিছুর ওপর দিয়ে দিই, আমাদের ব্রেন একটা সিগন্যাল পায়। সিগন্যালটা হলো, দোষ তো আমার না, তাহলে এটা ঠিক করারও আমার দরকার নেই। আর বুম, সমস্যার সমাধানের জন্য যে মোটিভেশনটা দরকার ছিল, ওখানেই সেটা শেষ। তাহলে এর থেকে বেরোনোর উপায় কি? উপায়টা কিন্তু অবাক করার মতো সহজ। যখনই কোনো ভুল হবে, শুধু নিজেকে একবার বলুন, হ্যাঁ, এটা আমার ভুল। ব্যাস, এই ছোট্ট একটা কথাই আপনার ব্রেনকে সিগন্যাল দেবে, ওকে, সমাধান খুঁজতে হবে। আর দেখবেন কাজ করার মোটিভেশনটা আবার ফিরে আসছে। আর এটা যে কতটা পাওয়ারফুল তার একটা বাস্তব উদাহরণ আছে। এমন অনেক ছাত্রছাত্রী যারা পড়াশোনায় অনেক পিছিয়ে পড়েছিল, তারা শুধু একটা কাজ করেছিল, অজুহাত দেওয়া বন্ধ করে নিজের ভুলের দায়িত্ব নিতে শুরু করেছিল। আর ফলাফল অবিশ্বাস্য। মাত্র চার মাসের মধ্যে তারা কঠিন কঠিন পরীক্ষা পাশ করে ফেলেছিল। ভাবা যায়, দায়িত্ব নেওয়ার শক্তিটা আসলেই এতটা বেশি। চলুন এবার একটা ছোট্ট কিন্তু খুব গভীর গল্পের মাধ্যমে বুঝি জীবনের সমস্যা বা চ্যালেঞ্জগুলোকে আমরা কীভাবে মোকাবেলা করতে পারি। গল্পের মূল আইডিয়াটা হলো, আমাদের জীবনের সমস্যাগুলো মানে প্রতিকূলতা, এগুলো হলো ফুটন্ত গরম জলের মতো। আর এই ফুটন্ত জল তার ভেতরে যা কিছুই দেওয়া হোক না কেন তাকে বদলে দেয়। ধরুন প্রথমে আমরা নিলাম একটা আলু। আলুটা ঢোকানোর আগে কেমন ছিল? বেশ শক্ত। কিন্তু ফুটন্ত জলে দেওয়ার পর কি হলো? একদম নরম আর দুর্বল হয়ে গেল। আমাদের মধ্যে কিছু মানুষ ঠিক এই আলুর মতো, শুরুতে খুব শক্ত দেখায়, কিন্তু জীবনের কঠিন পরিস্থিতিতে পড়লে তারা একদম ভেঙে পড়ে, নরম হয়ে যায়। এরপর আসা যাক ডিমের কথায়। ডিমটা কেমন? বাইরে থেকে ভঙ্গুর, একটু আঘাতেই ভেঙে যায়। কিন্তু ওই একই ফুটন্ত জল ডিমটাকে ভেতর থেকে একদম কঠিন করে দেয়। কিছু মানুষ আবার এই ডিমের মতো, হয়তো শুরুতে তারা নরম মনের হয়, কিন্তু জীবনের সমস্যাগুলোই তাদের ভেতর থেকে ইস্পাতের মতো শক্ত করে তোলে।
আর সবশেষে তৃতীয় জিনিসটা হলো কফি বিনস। কফির সাথে কি হয়? কফিকে যখন ফুটন্ত জলে দেওয়া হয়, তখন সে নিজে বদলায় না, বরং সে জলটাকেই বদলে দেয়। একটা সাধারণ জলকে অসাধারণ সুগন্ধি একটা পানীয়তে পরিণত করে। সেরা মানুষেরা ঠিক এই কফির মতো। তারা শুধু সমস্যার মোকাবেলা করে টিকে থাকে না, তারা পুরো পরিস্থিতিটাকেই বদলে দেয়। সমস্যা থেকেই নতুন আর ভালো কিছু তৈরি করে ফেলে। তো এখন আমাদের সামনে তিনটা রাস্তা। আমরা হয় আলুর মতো নরম হয়ে যেতে পারি, না হয় ডিমের মতো ভেতর থেকে শক্ত হতে পারি, অথবা আমরা কফির মতো হয়ে পুরো পরিস্থিতিটাই বদলে দিতে পারি। সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে। আর সবশেষে একটা কথা মনে রাখা খুব জরুরি, জীবনের সংগ্রাম বা সমস্যাকে ভয় পাবেন না। এগুলো আসলে কোনো বাধা নয়, এগুলো সাফল্যের জন্য প্রয়োজনীয় উপাদান। মনে রাখবেন, জীবনের স্ট্রাগল যত বড় হবে, সাফল্যের সম্ভাবনাও ততটাই বেড়ে যাবে।
তাহলে শেষ প্রশ্নটা আপনার জন্য। জীবন নামের এই ফুটন্ত জলে আপনি কি হতে চান? আলু, ডিম নাকি কফি? ভাবুন। ধন্যবাদ।